নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি মানস ভট্টাচার্যের সঙ্গে। মানস দা, আজকে উড়িষ্যা এবং Mohun Bagan এর যে তুল্যমূল্য লড়াই হলো ভুবনেশ্বরে, হোম ম্যাচে অপরাজিত থেকে গেল উড়িষ্যা চলতি মরশুমে, এবং মুখোমুখি লড়াইয়ে লোবেরো আবার টেক্কা দিলেন হাবাসকে। 7টা সাক্ষাৎকারের মধ্যে 5টাতেই জয় পেয়েছে লোবেরো। হাবাস একটি ড্র করেছেন এবং একবার জিতেছেন। এই ম্যাচটা নিয়ে কি বলবে?
দেখো, আমি যে সংখ্যাটা করেছিলাম তোমাদের কাছে সেটাই কিন্তু প্রমাণিত হলো। আমি বলেছিলাম যে খুব নজর রাখতে হবে তোমার রয় কৃষ্ণার ওপর, এবং কৃষ্ণা যে গোলটা করেছে, হেক্টরের এত বড় ভুল কোনো সময় মেনে নেওয়া যায় না। একটা বল যখন উপরে এয়ারে আসছে এবং সেই বলটাকে অ্যাডজাস্টমেন্ট করতে গিয়ে যেভাবে মিস করেছে, তাতে কিন্তু যেটা ঘটার সেটাই ঘটেছে, এক নম্বর। আর ডেলগাডো যে গোলটি করেছে, ডিফেন্সিভ ল্যাপস, এর আগে অনেকগুলো কর্নার ওরা আদায় করেছিল, এপ্রান্ত প্রান্ত থেকে কর্নার আসছে। আমাকে খুব অবাক করেছে যে বলটাকে লম্বা ক্লিয়ার কেউই করতে পারলো না, সেই কর্নার থেকেই কিন্তু গোলটাকে হজম করতে হলো Mohun Bagan কে। ডিফেন্সিভ ল্যাপসেস নিয়ে Mohun Bagan কে আগেই আমি সতর্ক করেছিলাম তোমাকে, এবং সেটা কিন্তু প্রমাণিত হলো। অনেক জড়তা ছিল Mohun Bagan দলের খেলার মধ্যে, এবং অ্যাটাকিং ফোর্সে আরেকটু ফাস্ট বাড়ানো উচিত ছিল। খুব আর্লি লিড হয়েছিল, ভারী সুন্দর হেড করেছিল মানবীর, সেইটাকে কিন্তু তারা ধরে রাখতে পারেনি। আজকে শেষের দিকে ওরা 10 জনেও লড়াই করেছে, ডেলগাডো রেড কার্ড হয়েছে, এটা একটা গুড সাইন Mohun Bagan এর পক্ষে। ডেলগাডোকে তারা কলকাতার মাঠে পাবে না। ডিফেন্সিভ ইয়েতে মুর্তজা ফলের উপরই তাদের বেশি নজর দিতে হবে, সেক্ষেত্রে Mohun Bagan এর হচ্ছে একটা বাড়তি অ্যাডভান্টেজ থাকবে। তবে আমি বলবো অ্যাওয়ে ম্যাচে যেটা ফল হয়েছে, এটা খেলোয়াড়ের দৃষ্টিভঙ্গি থেকে আমি বলছি Mohun Bagan এর পক্ষে ভালোই হয়েছে। খেলোয়াড়রা অনেক সতর্ক থাকবে এবং পিছিয়ে পড়ে এই ম্যাচটা থেকে জয় তুলে নেওয়ার চেষ্টা করবে। Mohun Bagan শেষের দিকে অনেক চাপ বাড়িয়েছিল, কিন্তু যেটা হয়
না, যেটা বলছিলাম, আজকে চাপের মুখে হাবাসকে কিন্তু বেশ কিছু ভুল করতে দেখা গেল। প্রথমত আমার বক্তব্য হচ্ছে হামির ছিল না, হেক্টর প্রচন্ড স্লো। এ অবস্থায় 3-2-2 ফরমেশনই খেললেন, এটা অ্যাওয়ে ম্যাচ। এটা আশিস রায়ের মতো একজন সাইড ব্যাক আছেন যিনি উইংয়ে খেলতে পারেন, তাকে ব্যবহার করা হলো না। 4 ডিফেন্ডার নিয়ে কি খেলা উচিত ছিল না? এবং আমরা দেখলাম যে সাদিকুকে হাফ টাইমের পর বা কিছুক্ষণ পরও তিনি বসিয়ে দিতে পারতেন, তার একটা ইয়েলো কার্ড দেখা ছিল।
না দেখো, Mohun Bagan তো আর্লি লিড পেয়েছিল, Mohun Bagan আর্লি লিড পেয়েছে, ও অ্যাটাকিংটাই বেশি করতে চেয়েছিল।
হ্যাঁ,
অ্যাটাকিং করে যদি আরো চাপ বাড়ানো যায় এবং খুব আর্লি গোল পেয়ে যাওয়া এটা ভালো ছিল Mohun Bagan এর পক্ষে। কিন্তু তারপরে মাঝমাঠ এবং ডিফেন্স, বিশেষ করে আমি ডিফেন্সের কথা বলবো, সেন্ট্রাল ডিফেন্সের আর আনোয়ার আর হেক্টরের মধ্যে এত ডিস্টেন্স থাকছে খেলার মধ্যে, যেটা কিন্তু মেনে নেওয়া যায় না। এই তুমি ঠিকই বলেছো, তিনজন ডিফেন্ডার নিয়ে খেলাবার ফলে কি হয়েছে, অনেক জায়গা পেয়ে গেছে ওরা। ওরা তো একটা স্ট্রাইকারে খেলছিল, একমাত্র রয় কৃষ্ণকে সামনে রেখে পেছন থেকে ওরা লোক এনেছিল। আজকে জসু প্রচন্ড ভালো ফুটবল খেলেছে, হয়তো এক্সপিরিয়েন্স ফুটবলার, এবং খুব সুন্দরভাবে মাঝমাঠটাকে ও কন্ট্রোল করেছে এবং ডেলগাডো মুর্তজা ফল ডেড বল সিচুয়েশনে বারবার উঠে এসে চাপ তৈরি করে, এটা ম্যাচই ওরা করে। তবে এই ফল আমি বলবো হতাশার কিছু নেই। রিটার্ন যে ম্যাচ হবে 28 তারিখে, সেক্ষেত্রে Mohun Bagan পিছিয়ে থেকে যে আরম্ভ করবে এটাই Mohun Bagan এর পক্ষে ভালো হবে। এবং হাবাস নিশ্চয়ই লোবেরোকে টেক্কা দেবে, কোনো চিন্তা নেই, আমার এটা দৃঢ় বিশ্বাস। Mohun Bagan শেষের দিকে অনেক চাপ বাড়িয়েছিল, একটা ক্রস পিসে লেগে বল,
কিন্তু আবার কিন্তু লেবরের কাছে বারবার হেরে যাচ্ছেন, মানে
আচ্ছা সেটা তো হতে পারে, সেটা তো হতে পারে, সেটা রেকর্ডের দিকে তুমি বলছো হেরে যাচ্ছে। আজকে পোস্টে বলটা লেগে ফিরে না এলে এই ম্যাচটাও Mohun Bagan হারতো না। লাস্টের দিকে ওরা 10 জন হয়ে গেছে, সেই সুযোগও Mohun Bagan নিতে পারিনি, সেটা কোনো ব্যাপার নয়। তবে আমি তোমাকে একটা কথা বলি, তুমি হাবাস আর লোবেরো নিয়ে যেটা বলছো, দুজনের মধ্যে টক্কর তো আছেই, এবং দুজনই কিন্তু মাটিতে বল রেখে খেলাবার চেষ্টা করে। স্প্যানিশ ফুটবলের যে মানে ইয়েটা, আমরা কিন্তু ওদের দুজনের মধ্যে খেলাতেই কিন্তু আমরা দেখতে পাই। আজকে শেষের দিকে Mohun Bagan যে চাপ তৈরি করেছিল, কিয়ানকে তিনি এনেছিলেন, চেষ্টা করেছিলেন কিয়ান এসে যদি বাজিমাত করতে পারে, যাই হোক উনি ওনার দিক থেকে চেষ্টা করেছেন, Mohun Bagan গোল করতে পারেনি শেষের দিকে। তবে আমার মনে হয় যে ডিফেন্স এবং মাঝমাঠের এই জায়গাটা নিয়ে কিন্তু ভাবতে হবে। আজকে কিন্তু
অভিষেক সূর্যবংশীয় মোটেই ভালো খেলতে পারেনি।
খুব ভালো কেউটাই বলতে যাচ্ছিলাম, আজকে ওর খেলাটা আমার ভালো লাগেনি। অবশ্য প্রচন্ড গরমও আছে, আর্দ্রতা রয়েছে, খেলোয়াড়দের ব্যাপারটাও একটু দেখতে হবে। ফলাফলটা আমি বলবো 1-2টা Mohun Bagan এর পক্ষে খুব খারাপ হয়নি অ্যাওয়ে ম্যাচে।
সাদিকুকে কি আরেকটু আগে তুলে নিতে পারতো, যেহেতু ওর হলুদ কার্ডটা প্রথম অধ্যায় হয়ে গিয়েছিল।
পারতেন, উনি পারতেন সাদিকুকে তুলে নিয়ে কামিন্সকে আনতে পারতেন, সেটা ওনার হয়তো মাথায় ছিল, ঠিক সময় মতো উনি আনবেন, এনেওছেন পরের দিকে, কিছু করার নেই। তবে একটা জিনিস কি জানো তো, যখন একটা কোচ একটা ভাবনা নিয়ে টিম করবার চেষ্টা করে, তারপরে আজকাল অযথা বল নিয়েও হ্যাঁ মাঝে মাঝে প্লেয়ারদের মধ্যে অনেক বেশি ঠোকাঠুকি হয়েছে, রেফারিকে বেশ কয়েকবার বাঁশি বাজাতে হয়েছে, যাই হোক, খেলাটা খুব যে উঁচু মানের হয়েছে আমি বলবো না, কিন্তু দু দলের খেলোয়াড়রাই কিন্তু মানসিকভাবে কিন্তু খুব চাপে ছিল, তাদের খেলা দেখেই কিন্তু সেটা বোঝা গেছে।
হ্যাঁ, কাজটা কি Mohun Bagan এর পক্ষে খুব শক্ত হয়ে গেল, যদিও হোম ম্যাচ রয়েছে।
মনে হয় আমি বলবো Mohun Bagan এর পক্ষে ভালোই হয়েছে, খুব শক্ত নয়, পিছিয়ে থেকে শুরু করাটাই আমার মনে হয় ভালো হবে এবং যুবভারতীতে দর্শকদের সামনে Mohun Bagan ভালো ফলই করবে। আমার দৃঢ় বিশ্বাস হাবাসের এই দল টেক্কা দিতে পারবে 28 তারিখে এই ওডিসি দলের বিরুদ্ধে।
জনি কাউকোর খেলা কেমন দেখলেন?
কাউকেও আজকে খুব একটা ভালো খেলতে পারেনি, টার্নিং অনেক স্লো, কাউকো হেক্টর এদের টার্নিং অনেক স্লো। দিমিত্রি অনেক চেষ্টা করেছে, একা একা ঢুকবারও চেষ্টা করেছে, ওর তো বয়সের তরুণ, ওর অ্যাটাকিং পার্টটা অনেক ভালো ছিল, কিন্তু সবই বিফলে গেছে। আরেকটু অ্যাগ্রেসিভ হওয়া উচিত ছিল মানবীর এবং লিস্টন কোলাসো, আরেকটু মানে অ্যাগ্রেসিভ হওয়া উচিত ছিল আজকের এই ম্যাচে।
আরো একটা কথা বলতে হবে, ডেঞ্জার জোনে চারবার ফ্রি কিক পেয়েছে Mohun Bagan, কিন্তু ইউটিলাইজ করতে পারেনি। এই ব্যাপারটা নিয়ে কি বলবো?
এটাও একটা বড় ড্রব্যাক। লাস্টে যে ফ্রি কিকটা পেয়েছিল ঠিক বক্সের ওপরে পেয়েছিল, হ্যাঁ, সেটা কিন্তু কাজে লাগাতে পারেনি দিমিত্রিটা। এটা হাবাসকে দেখতে হবে, এটা হাবাসকে দেখতে হবে। আজকে ম্যাচটা Mohun Bagan ড্র করে ফেলতে পারতো, Mohun Bagan এর কাছে কিন্তু গোলের সুযোগ এসেছিল। আমি এটাই তোমাকে বলছিলাম, অনেক সুযোগ তৈরি করেও কিন্তু Mohun Bagan কাজের কাজটা কিন্তু করতে পারেনি।
অনেক ধন্যবাদ মানস দা আমাদের সঙ্গে থাকার জন্য।